একটু দূরে বসে থাকা দেখা গেল একজন বয়োজ্যেষ্ঠ বৃদ্ধা, বৃদ্ধ লোক, বয়সের ভারে নুয়ে পড়েছেন। তার আশেপাশে অসংখ্য ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে। আমার নবীজি জিজ্ঞেস করলেন, মান হাউলাই ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, এরা কারা? ওই যে বুড়া লোকটা দেখা যায় উনিই বানকে, আর ওনার পাশে যে বাচ্চাগুলো দেখা যায় এরাই বা কারা? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই বৃদ্ধ লোকটাকে আপনি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মানব জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিমুস সালাম। সুবহানাল্লাহ বলেন। তার আশেপাশে যে বাচ্চাগুলো দেখা যায় এরা কারা? জিবরাইল আমিন বললেন, আপনার উম্মতের মধ্যে যে বাবা মায়ের কোল জুড়ে প্রস্ফুটিত পদ্মের ন্যায় বিকশিত হয়ে সন্তান আগমন করে, কিন্তু বালেগ হইবার পূর্বেই আল্লাহর ডাকে তারা সাড়া দেয়, আল্লাহর কাছে ফিরে চলে আসে। এই আদম সন্তানদের, এই নাবালেক সন্তানগুলো যারা মারা যায় তাদের তত্ত্বাবধান এই ইব্রাহিমের উপর, আর ইব্রাহিমের তত্ত্বাবধানেই তারা এইখানে লালিত পালিত হয়। বুখারীর হাদিসের মধ্যে এসেছে, কিয়ামতের দিন রোজে মাহশার আল্লাহর আদালতে এই সন্তানগুলোকে ছেড়ে দেওয়া হবে, যাও তোমার বাবা মাকে খুঁজে খুঁজে বের করো। যে বাবা মা তোমার জন্য কাঁদতে কাঁদতে তোমার ব্যথায় ব্যথিত হয়ে নিজের কলিজা পুড়ে ছাই খাই করে ফেলেছিল, খুঁজে বের করো, তাদেরকে নিয়ে জান্নাতে যাও। সুবহানাল্লাহ বলেন। হাদিসের মধ্যে এসেছে, বাচ্চাগুলো হয়রানি পেরেশানির মধ্যে দিয়ে নিজের বাবা মাকে খুঁজবেন, পাবে না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে তাদের বাবা মার আকৃতি দিয়ে তাদের সামনে পাঠিয়ে দিবেন, বলবেন এটা তোমার বাবা, এটা তোমার মা, যাও। দৌড়ে গিয়ে বাবা মায়ের মতো চেহারা সুরত দেখে কোলে লাফ দিয়ে উঠবে। লাফ দিয়ে উঠা এই সন্তান বাবার নাকে নাক লাগাইয়া গন্ধ নেবে, মুখে মুখ লাগাইয়া গন্ধ নেবে, বুকের মধ্যে নাক লাগাইয়া গন্ধ নেবে, নেমে যাবে। আল্লাহ জিজ্ঞেস করবেন, কেন নামলে? আল্লাহ, তুমি যাদেরকে বাবা মা হিসেবে আমাদের সামনে পেশ করেছ, দেখতে পাচ্ছি এরা আমার বাবাও না মা না। কেমনে বুঝলা? তুমি যখন বাবা মায়ের কাছ থেকে আমাদের বিদায় করেছিলে, বাবা মা এত বেশি কান্নাকাটি করেছিল, চোখের মধ্যে তাদের ঘায়ের মতো দাগ হয়ে গিয়েছিল, এত বেশি কেঁদেছিল রব, বাবা মায়ের কলিজা পুড়ে গিয়েছে। তাদের কোলে উঠে কলিজা পোড়ার গন্ধ খুঁজলাম, পাইলাম না। তাদের চোখের দিকে তাকালাম, চোখ পোড়ানোর গন্ধ পাইলাম না। বোঝা গেল এরা আমার বাবা মা হতে পারে না। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেছেন, সাহাবীরা, আল্লাহ তাআলা ওই সময় এই সন্তানদের সামনে তাদের আসল বাবা মাকে দাঁড় করায় দেবে। বাবা মায়ের কোলে লাফ দিয়া উঠা কলিজা পোড়ার গন্ধ নেবে, চোখের চোখ পোড়ানোর গন্ধ নেবে। আল্লাহ বলবেন, নেমে আসো, তোমার বাবা অন্যায় করেছে, তোমার বাবা গুনাহ করেছে, তাদের কাছ থেকে নেমে আসো। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আল্লাহ তাআলার কাছে এই বালেক নাবালেক সন্তানগুলো আবেদন করে বলবে, আল্লাহ গো, দুনিয়ায় তাদের কুল জুড়ে পাঠাইছিলা, আনন্দে উদ্বেলিত হয়েছিল, খুশি হয়েছিল, আমাদের আগমনে নিজের জীবনকে তারা সার্থক মনে করেছিল। কিন্তু যখন তাদের কোল থেকে আমাদের বিদায় করেছিলে, তাদের দুঃখ কষ্টের সীমা শেষ ছিল না। সুতরাং আজকে বাবা মায়ের কোল যখন পেয়েছি, বাবা মায়ের কোল থেকে আর নামবো না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, কোনো দাবি দেওয়া থাকলে তুমি বলতে পারো, দাবি একটাই, বাবাকে সাথে নিয়ে মাকে সাথে নিয়ে আপনার জান্নাত যেতে চাই। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী বললেন, গোলাম, তোমাকে পারমিশন দিলাম, অনুমতি দিলাম, তোমার বাবা মাকে নিয়ে জান্নাতে চলে যাও। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, নাবালেক সন্তান যারা হারিয়েছেন, চোখের পানি ফেলাইয়া রোদন করবেন না, কান্নাকাটি করবেন না, তাহলে দূরত্ব পয়দা হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার কলিজার টুকরাকে জান্নাতের পাখি বা গিলিমান বানায় দিও, এতটুকু দোয়া করবেন। ওই সন্তান আপনার আমার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। ইব্রাহিমের তত্ত্বাবধানে এই সন্তানগুলো লালিত পালিত।
জিবরাইল আমিন বললেন, হুজুর, এইখানে কালক্ষেপণ করার সুযোগ আর আপনার হবে না, আপনাকে প্রান্ত সীমানায় আমি উপনীত করে দিয়েছি। এইখান থেকে আপনার যাত্রা আপনার নিজকেই সম্পন্ন করতে হবে, কারণ আমি জিবরাইল এইখান থেকে একটা কদম সামনে এগোবার ক্ষমতা রাখি না। জিবরাইল বললেন, হুজুর, এইখান থেকে রফরফ নামে একটি বাহন আসবে। জোরে কোন কি? রফরফ। এই আলমে আসমান থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ শত বছরের রাস্তা। এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা। পাঁচ সাতা সাত আসমান, পাঁচ সাতা পঁয়ত্রিশ বছরের রাস্তা হলো সপ্তম আসমান পর্যন্ত। সপ্তম আসমান নিচে, আর সপ্তম আসমানের ছাদটা হলো সিদরাতুল মুনতাহা। এটা হলো সৃষ্টির প্রান্ত সীমানা। জিবরাইল বললেন, হুজুর, এইখান থেকে সত্তর হাজার নূরের পর্দা আপনাকে পার হতে হবে। এক একটা পর্দার দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। নাস্তিক বিজ্ঞানী যারা, ধর্মদ্রোহী যারা, তারা এই জন্য বিশ্বাস করে না, এটা কি করে সম্ভব? কথা কন, কি করে সম্ভব? সাত আসমানের দূরত্ব পঁয়ত্রিশ শত বছরের রাস্তা, সেখান থেকে সত্তর হাজার নূরের পর্দা পার হইয়া তারপরে আরশে মুআল্লায় যেতে হয়। এক একটা করে নূরের পর্দার দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তা। সত্তর হাজারকে পাঁচশত দিয়ে গুণ দিলে কত হাজার বছরের রাস্তা হয়? বিজ্ঞানীরা মানতে চায় না, কারণ ওদের চিন্তা ভাবনা হলো মাথায়, যেরকম কোথায়, আর ইমানদারের চিন্তা ভাবনা হলো আল্লাহর কলবে, আল্লাহর দেওয়া কলবে। আল্লাহু আকবার। কলবের সাথে কার সম্পর্ক? আরো জোরে কন। আল্লাহর নবী বললেন, কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ। এই ইমানদার, তুমি যদি খাঁটি ইমানদার হতে পারো, তোমার কলবটা কলব নয়, ওটাই যেন আল্লাহর আরশ হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, সেই আরশ যদি তুমি হাতের মুঠোয় পেতে চাও, লৌহ কলম যদি হাতের মুঠোয় পেতে চাও, একজন কবি ডাক দিয়ে বললেন, কি মোহাম্মদ সে ওফাতুনে, কি মোহাম্মদ সে ওফাতুনে তু হাম তেরে হ্যাঁ, কি মোহাম্মদ সে ওফা তুনে তো হাম তেরে হ্যাঁ, ये जहां चीज है क्या लौहो कलम तेरे है। अल्लाह अकबर। কি মোহাম্মদ সে ওফা তুনে তো হাম তেরে হ্যাঁ। তুমি যদি মোহাম্মদকে ভালোবাসার প্রতীক বানায়া তাকে আপন করে নিতে পারো, ইয়ে যাহা চিজ হে কিয়া, এই সৃষ্টি জগৎ বস্তু জগৎ তো দূরের কথা, লৌহ কলম তেরে হে, আল্লাহ লৌহ কলমটাও তোমার হাতের মুঠ হয়ে দিয়ে দেবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর জন্য হয়ে যায়, কি আকাশ কি বাতাস কি জমিন কি ইথার, সব কিছু আল্লাহ তার জন্য বাধ্যানুগত করে দেন। শর্ত হলো আল্লাহর জন্য হতে হবে। আপনাকে কার দেওয়ানা হতে হবে? আরো জোরে কন। ও বাবা ভান্ডারি তুই ছাড়া চলে না রেলগাড়ি, এই ফাজলামি বাদ দিতে হবে। কথা কন। পানির তলায় জ্বললে বাতি, ওই বাতি যেমন নেভে না, দয়াল বাবার মুরিদ হলে নামাজ রোজা, এই ফাজলামি বাদ দিতে হবে। কথা কন ঠিক কিনা? আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে, নবীজির সাথে সম্পর্ক করতে হবে। আল্লাহর সাথে সম্পর্ক হলে লো আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ নবী বলছেন, কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মুমিন তার কলবটাকে আল্লাহর আরশ হিসেবে পেয়ে যাবে। চোখ বন্ধ করবে, চোখ বন্ধ হবে, কিন্তু গোটা সৃষ্টি জগৎ তার সামনে আল্লাহ হাজির করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর নবীর প্রেমে যদি দেওয়ানা হতে পারেন, ইয়ে যাহা কি যে চিজ হে কিয়া লৌহ কলম তেরে হে, নবীকে যদি আপন করতে পারেন, এই সাত আসমান জমিন তো দূরের কথা, লৌহ কলমটাও আপনার আপন হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজির সামনে রফ রফ এলো, আমার নবীজি রফ রফে সওয়ার হলেন, জিবরাইলের সাথে বিদায় হয়ে গেল। আমার নবীজি উপরে উঠতে উঠতে এইবার সমস্ত সৃষ্টি লোক দুলোক ভুলোক ত্যাগ করিয়া আল্লাহ তাআলার আরশে মুআল্লার মধ্যে উপনীত হলেন। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
নাস্তিক বিজ্ঞানীরা বলে মুসলমানদের কি এমন অবদান আছে, আমরা তো চাঁদের মাটিতে গিয়েছি, চাঁদ থেকে ধুলা বালু এনেছি, মুসলমানদের কি অবদান আছে? আমরা মঙ্গল গ্রহে যাব যাব করছি। আমি বলি রে বেকুব, রে মূর্খ, মুসলমানদের যে অবদান আছে তার ধারের কাছে যাওয়ার তোমার তো ক্ষমতা নেই। যেরকম আছে? আপনারা বলেন তো চাঁদ কোথায়? আকাশের নিচে না উপরে? সূর্য কোথায়? নিচে না উপরে? মঙ্গল গ্রহে যাব যাব করছি, এটাও তো নয়টা যে এগারোটা নক্ষত্রের সন্ধান বিজ্ঞানীরা পেয়েছে, সবগুলো হলো আকাশের নিচে। কিন্তু মুসলমান এমন এক জাত যারা চাঁদ নয়, মঙ্গল গ্রহ নয়, সূর্য গ্রহ তো গ্রহ নক্ষত্র রাজি নয়, প্রথম আসমান নয়, দ্বিতীয় আসমান নয়, সবগুলো পেরিয়ে সত্তর হাজার।